আমার ছাদ বাগানে একটা কাগজি গাছ থেকে 60টা কাগজি গাছ হয়েছে। আজকে আমি যে কাগজিগুলো ছিঁড়তেছি 5 নম্বর কাগজি গাছের থেকে। আমার ছাদ বাগানে টপে ড্রামে বেশিরভাগ মাটি তৈরি করা হয় লিচু পাতা দিয়ে। লিচু পাতা দিয়ে কিভাবে মাটি তৈরি করে এত সুন্দর ফলাফল আমি পাই, সে ভিডিওটা আমি আপনাদের সাথে সামনে শেয়ার করব। এত এত মেসেজ আসছে যে আপুদের, যে আপু প্লিজ কিভাবে লিচু পাতা দিয়ে মাটি তৈরি করো, সে ভিডিওটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে বলে দিচ্ছি, যারা আমার পেজে নতুন, এখনও পেজটা দেখে ফলো করে দিচ্ছেন না, ফলোটা করে রাখবেন। যখন আমি যে ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন। আসসালামু আলাইকুম। আজকে যে কাগজগুলো ছিঁড়তেছি এগুলো হয়েছে আমার 5 নম্বর কাগজি গাছ থেকে কাগজি ছিঁড়েছি। আরও দুইটা গাছে অনেক কাগজি আছে। আর যে লিচু পাতাগুলো আমি সংরক্ষণ করি, আমার বিল্ডিংয়ের সামনে একটা ফলের দোকান আছে, বছরে আমি সে যে লিচু বিক্রি করে সেই পাতাগুলো এনে আমি রেখে দিই। তো আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লিচু পাতা দিয়ে কিভাবে আমি মাটি তৈরি করি, আর লিচু পাতাগুলো দিয়ে আমি কিভাবে মাটিগুলো তৈরি করে যে কোনো গাছ লাগানোর পরে এত সুন্দর ফল হয়। অন্য ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাল্লাহ কত সুন্দর কাগজেগুলো। আরও দুইটা গাছে কাগজি আছে, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আসলে এবছর এত কাগজি আসছে, আমি তো এত খুশি হয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ইয়াহিয়ার জন্য সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারাও গাছ লাগানোর চেষ্টা করবেন, গাছের প্রতি অনেক ভালোবাসা নিয়ে আসবেন। ভালোবাসা না থাকলে কোনো কিছু করাটা সম্ভব হয় না। নিজের থেকে আগ্রহ, ভালোবাসা নিজের মধ্যে তৈরি করতে হয়, তাহলে কিন্তু যে কোনো কাজে সুন্দর হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই বলে এখানে বিদায় নিলাম। আগামী ভিডিওতে আবারও দেখা হবে।